বিপ্লব কয়ালের পরিচালনায় একেবারে ভিন্ন স্বাদের ছবি AK47। সম্প্রতি হয়ে গেল সেই ছবির প্রিমিয়ার। দেখে নিন প্রিমিয়ার নাইটের ঝলক।
একটা ছবি করা অনেকগুলো স্বপ্ন, অনেকগুলো কাজের ইয়ের সমন্বয়ে একটা প্রত্যাশা তো থাকে, কিন্তু সময়টা যেদিকে গেছে এটা তো একদম বিপরীতে। ছবির সময় আদপেই নয়। আর যারা সিনেমাটা মূলত দেখে মধ্যবিত্ত, এই ঠিক পুজোর আগে তাদের এন্টারটেনমেন্ট ইত্যাদি ইত্যাদি, সেই পরিবেশটাই নেই। ফলে তুমি যতই ছবি ভালো বানাও না কেন, তার রেসপন্স সেরকমভাবে পাবে না। এটা মাথায় রেখে, মনে রেখে বিচারটা করতে হবে। তবে এই যেভাবে এত কম বাজেটে এরকম একটা ফ্লেভার নিউ কামার্সদের নিয়ে কাজ করেছে, সেটা প্রশংসার যোগ্য।
এখন পর্যন্ত রেজাল্ট সব জায়গাতেই খুব ভালো। তার কারণ হচ্ছে এটা ছাড়াও বহু হল নেওয়া হয়েছে আমাদের, তো সেখানকার রেজাল্ট সত্যি খুব ভালো। এটা আমাদের কাছে খুব অনেক বড় পাওনা যে দুটো বছর কাজ করার পর যেটা আমরা পেয়েছি, হ্যাপি আমরা। মেকিং ভালো হয়, গল্প যদি ভালো হয়, তখন কোনো স্টার কাস্টিংয়ের কোনো প্রয়োজন পড়ে না, আমি যতটুকু মনে করেছি বা আমার কাছে মনে হয়েছে। দর্শক চায় যে একটা আলাদা কিছু নতুন মুখ নিয়ে আসার জন্য, বা নতুন মুখ চায় তারা যে কিছুটা ভালো কিছু করার জন্য। আমরা সেটা চেষ্টা করেছি এবং সেটা আমরা সাকসেস বা সেখানে মনে হয়েছে আমাদের কাছে। কারণ হলে যথারীতি ভালো রেসপন্স, আজকের ডেটে কথা বলছি, খুব ভালো রেসপন্স আমাদের কাছে।
খুব একটু টেনশনের মধ্যে তো আছি, তার সঙ্গে অনেক এক্সাইটমেন্টের মধ্যেও রয়েছি, কারণ টেনশনটা কমে যাচ্ছে মানুষের রিভিউতে। কোথাও গিয়ে সবাই বলছে যে ভালো হয়েছে, তাদের ভালো লাগছে। তো যত মানুষের রিভিউ পাচ্ছি, কোথাও গিয়ে টেনশন লেভেলটা একটু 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 করে কমছে। আশা করি টেনশনটা একদম 100% নির্মূল হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, কারণ আমরা তো সবাই খুব পরিশ্রম করেছি, আর প্রত্যেকটা মানুষ মানে ডিরেক্টর স্যার, আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান, অ্যাক্টার্স, প্রত্যেকে মানে হাড় ভাঙা পরিশ্রম করে সিনেমাটা বানিয়েছে। তো আশা করি মানুষের খুব ভালো লাগবে। একটা বিষয়কে অনেক রকমভাবে চিন্তা করতে পারেন, আর উনি জানেন যে মানুষকে একটু নতুনত্ব কিছু দেওয়ার উচিত, কারণ এখন তো মানুষ সিনেমাতে এন্টারটেনমেন্ট খোঁজে। তো এন্টারটেনমেন্টের জন্য একটু ইউনিক কিছু কনসেপ্ট না থাকলে মানুষ ইন্টারেস্ট ঠিক পায় না। তার উপর আমি একজন নতুন অভিনেতা, তো সেক্ষেত্রে মানে কমপ্লিট ক্রেডিট যায় আমাদের ডিরেক্টর স্যারের, যে উনি আমাকে এইভাবে ভেবেছেন। মানে দেখতেই পাচ্ছেন কোনো মিল নেই। কিছু মানুষ তো ট্রেলারের মাঝে আমাকে জিজ্ঞেস করছে যে তুই কোথায় এখনও দেখতে পাচ্ছি না কেন? আমি তাকে বোঝালাম যে এটাই আমি, জাস্ট লুকটা পুরো চেঞ্জ হয়েছে, মেকআপ, তার সঙ্গে এই যে কানের দুল, গলার চেন, সব কিছু একেবারে নতুন।
সব মিলিয়ে খুব প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড আর টেনশনেও আছি যে কেমন হবে, মানে এত দিনের অপেক্ষা অবসান ঘটেছে। তো আমরা কাজটা খুব ভালো করে করেছি, আগেও কথা হয়েছে সবার সাথে, তো কাজটা খুব ভালো করে করেছি। মানে আমরা গোটা টিম খুব মজা করে কাজ করেছি। রিভিউ সত্যি কথা বলতে খুব ভালো পাচ্ছি। প্রত্যেকটা মানুষ আমাদের যারা চেনেন বা হয়তো অনেকে আমরা যখন কোনো ইন্টারভিউ ছাড়ছি তো সেক্ষেত্রেও খুব ভালো রিভিউ পাচ্ছি যে খুব ভালো লাগছে তাদের ট্রেলার দেখে। আর ট্রেলার দেখে এত ভালো লাগছে যে কাল আশা করা যায় যে ছবিটা দেখেও খুব ভালো লাগবে।
এই ছবিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন প্রদীপ ভট্টাচার্য, খরাজ মুখোপাধ্যায়, রজতাভ দত্ত। এছাড়াও রয়েছে ছবিতে এক ঝাঁক নতুন মুখ। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।